জানি না এটা কার আপেল গাছ, তবে আপেলগুলো দেখতে অনেক সুন্দর। যাই হোক, বাসায় নিয়ে পেট ভরে খাইতে পারবো। চুরি করছি তাতে কি হয়েছে, ধরা তো আর পড়বো না। আজ পেট ভরে খাইতে পারবো বাচ্চাদেরকে নিয়ে। বেশিক্ষণ এখানে থাকা যাবে না, গাছের মালিকটি যদি আসে তাহলে তো আমাকে ধরে ফেলবে। বাবা, যাই আমি বাসার দিকে।
ওই তো সকালে বের হয়ে এই জঙ্গলে এসেছি বাঘ ধরার জন্য, কিন্তু তো বাঘ তো ধরতে পারলাম না। ওইদিকে আপেল গাছে কোনো পশু পাখি এসে আপেল খেয়ে চলে যাবে, এখানে না থেকে ওইদিকে যাই বাবা।
এই বলে ভয়ানক ডাইনিটি আপেল গাছের উদ্দেশ্যে রওনা দিলেন। আপেল গাছে আপেল পেকেছে এজন্য। এদিকে চালাক শিয়ালটি আপেল গাছ থেকে আপেল পেড়ে ঝুড়ি করে একটি আপেল ভালোভাবে বাছাই করে নিয়ে যাচ্ছেন বাসায়। বাসায় নিয়ে রেসিপি করে খাবেন বাচ্চাদের সঙ্গে নিয়ে। শিয়াল আপেল গাছ থেকে যাওয়ার পর পরে আপেল গাছের সামনে চলে আসেন সেই ভয়ানক ডাইনিটি।
আমার আপেল গাছে কে যেন হাত দিয়েছে, এই তো লাঠি পড়ে রয়েছে, অনেক আপেল এখানে পড়েও রয়েছে। কে যেন এসে আপেল পেড়েছে। এত বড় কার সাহস রয়েছে যে আমার আপেল গাছে এসে হাত দেওয়া? তার হাত আমি কেটে নেব না, হাত কেটে নেব না, তার রক্ত চুষে আমি পিয়ে খাবো, না হলে তাকে আমি আগুনে পুড়ে ভস্ম করে দেব। আব্বু আম্মু, আমি না অনেক দিন থেকে আপেল খাই নাই, আমাকে না আপেল খাইতে মন চাচ্ছে। আপনারা আমাকে জঙ্গল থেকে আপেল এনে দাও। শুনেছি জঙ্গলে নাকি অনেক সুন্দর সুন্দর আপেল পাওয়া যায়। আমাকে না অনেক খাইতে মনটা ইচ্ছা করতেছে, আমাকে এনে দাও না প্লিজ, না হলে আমি কিন্তু কান্না করব, না হলে মন খারাপ করব। কে গো তুমি চুপ আছো কেন? আমাদের একটা মাত্র সন্তান, আমাদের সন্তান খাবারই তো চাচ্ছে, অন্য কিছু তো আর চাচ্ছে না। তুমি কি এনে দিতে পারবা না? বাচ্চার কান্না আমার আর সহ্য হচ্ছে না। প্লিজ যাও তুমি, যায়া তাড়াতাড়ি আনো জঙ্গল থেকে, আমাদের বাচ্চা মাত্র একটা।
মা ও মেয়ের কথা শুনে টোনা অনেক বিরক্ত হয়ে আপেল খোঁজার জন্য জঙ্গলের দিকে রওনা দিলেন।
এর দ্বারায় আমার আর সংসার হবে না। আমি এক দেড় ঘন্টা থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি আপেল নিয়ে। ওর জন্য কত জঙ্গল খুঁজে খুঁজে আপেল পেড়ে আনলাম, কত রিস্কে। যদি গাছের মালিকটি যদি আমায় দেখতো কত পিটুনি খাইতাম। শুধু ওর জন্য আমি এত কষ্ট করলাম, আর সে কি করতেছে, বাসায় না থেকে পাড়া বেড়াবার গিয়েছে। ওর পাড়া বেড়ানোর কি হয়েছে, ওর একদিন কি আমার একদিন।
ডাকু শিয়াল অনেক রেগে তার ঘিন্নিকে খোঁজার জন্য সে রওনা দিলেন।
এরা মা বেটি আমাকে শান্তি মতন বাঁচতে দেবে না, এদের জঞ্জালে আমি আর বাসায় মনে হয় ফিরে যাই না। কই আপেল তো আমি দেখতে পাচ্ছি না, আপেলের গাছটা, এত জঙ্গল ঘুরে আসলাম।
এদিকে ভয়ানক ডাইনিটি অনেক রেগে যান, কারণ তার আপেল গাছ থেকে আপেল পাড়া হয়েছে। সে অনেক আপেল গাছ যত্নে বড় করেছে, এজন্য খোঁজার জন্য রওনা দিলেন।
ও মাই গড, এই তো দেখতে পাচ্ছি আপেল গাছ। এত সুন্দর আপেল গাছ এই মরুভূমি এলাকাতে। যাই হোক, অনেক সুন্দর আপেল গাছ। এই আপেল গাছ থেকে অনেক আপেল পেড়ে নিয়ে যাব বাসায়, নিয়ে বাচ্চাদেরকে নিয়ে একসঙ্গে খাবো পেট ভরে। হা হা হা। এই তো, এটা তো আমার গাছের আপেল। আমার গাছের আপেল আমি দেখলেই বুঝতে পারবো। আমার গাছের আপেল চুরি করে আনা হয়েছে, তার মানে এটা তো ডাকু শিয়ালের কাজ। ডাকু শিয়াল, তোমার একদিন কি আমার একদিন। তোকে যদি আমি সামনে পাইতাম তাহলে জাদু করে তোকে এখনই আমি খেয়ে শেষ করে দিতাম। এখন আমি এরপর জাদু করে চলে যাব।
ভয়ানক ডাইনিটি আপেল সঙ্গে করে না নিয়ে গিয়ে সে জাদু করে চলে গেলেন। এদিকে টোনা পাখিটি আপেল গাছ থেকে অনেক আপেল পেড়েছে, তার বাচ্চাদেরকে পেট ভরে খাওয়াবে। সে আপেল পেড়ে কিছু যেন ভাবতেছে, নিয়ে যাওয়ার জন্য কিছু বাসা থেকে আনে নাই। সে অনেক আপেল পেড়েছে, কিন্তু তখনই সেই ভয়ানক ডাইনিটি তার কাছে চলে আসে।
আরে টোনা, তুমি তো আপেল গাছ থেকে অনেক আপেল পেড়েছো, এটা কি তোমার নিজস্ব গাছ দেখে এত আপেল পেড়েছো? তুমি কি জানো এই আপেল গাছটির মালিক কে? তুমি যদি জানতে তাহলে কখনোই আপেল গাছ থেকে এতগুলো আপেল পারতে না। এই আপেল গাছটির মালিক হচ্ছে আমি। এখন তোমাকে আমি শাস্তি দেব, শাস্তিটা হচ্ছে তোমাকে আমি এখন খেয়ে নেব।
হা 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 হা। এখন আমি ওকে পেট ভরে খেয়ে নেব। হা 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 হা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার মনের আশা পূরণ করার জন্য। আমি অনেক দিন থেকে আপেল খাই নাই, তুমি অনেক কষ্ট করে আমার জন্য জঙ্গল থেকে আপেল এনেছো। তোমাকে কি বলে ধন্যবাদ দেব? তোমাকে আর ছোট করতে আমি চাই না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ডাকু শিয়ালে, আপেল কোথায় থেকে তুমি এনেছো? ভয়ানক আগুন বের হচ্ছে আপেল থেকে। তুমি এই আপেল যেখান থেকে এনেছো সেখানে রেখে আসো, না হলে আমাদেরকে বাঁচতে দেবে না। আরে কেন যে এই আপেল থেকে আগুন বের হচ্ছে আমি তো জানি না, আমি তো ভালো আপেলই এনেছি, কেন যে আপেল থেকে আগুন বের হচ্ছে? না বাবা, আমি ওখানে রেখে আসবো এই আপেল, ভালো না এই আপেল।
এই যে টুনি, নেকা কান্না করে কোনো লাভ নেই, কারণ তোমার স্বামীর থেকে আমি অনেক টাকা পাই। আজ দেবে কাল দেবে, কিন্তু দিচ্ছে না। এজন্য তোমার বাচ্চাকে আমি খেয়ে নিয়েছি। এখন এই জঙ্গল থেকেও তোমাকে যাইতে হবে, না হলে তোমার বাচ্চার মতন আমিও তোমাকে খেয়ে নেব, কারণ তোমার বাচ্চার মাংসটা অনেক সুস্বাদ ছিল, এজন্য আমি খেয়ে নিয়েছি। এখন তোমাকে এই জঙ্গল ছেড়ে যাইতে হবে। শিয়াল ভাই, আমাকে বিকাল পর্যন্ত একটু সময় দাও, কারণ ওর বাবা যদি আসে তাহলে ওর বাবাকে আমি সঙ্গে করে নিয়ে এই জঙ্গল ছেড়ে চলে যাব ভাই।
শিয়ালটি ভয়ানকভাবে তাকে হুমকি দিয়ে সেখান থেকে এক পা দু পা করে রওনা দিলেন।
টোনা, আমি তোমাকে না কোনোদিনও ক্ষমা করব না। তোমার কারণে আমার সন্তানকে খেয়ে নিয়েছে শিয়াল। আমাকে এই জঙ্গল ছাড়তে হচ্ছে শুধুমাত্র তোমার কারণে। তুমি চলে গিয়েছো, অনেকদিন হয়ে যাচ্ছে, কিন্তু ফিরে এলে না। কেন ফিরে এলে না? আমি যদি কোনোদিন তোমার সঙ্গে দেখা এলে না, আমি যদি কোনোদিন তোমার সঙ্গে দেখা করতে পারি, সেদিন মনে করবে আমি আর কোনোদিন তোমার কাছে ফিরবো না। ভালো থেকো।
টোনার উপরে মন খারাপ করে জঙ্গল থেকে উড়াল দিলেন কোনো এক জঙ্গলের উদ্দেশ্যে।
এই যে আপেল গাছ ভাই, আমি জানি না আপনার ক্ষমতা কতটুকু, কিন্তু আমি এই ফল এনেছি আপনাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য। আমাকে ক্ষমা করে দেবে, আমি ভুল করেছি। আমি জানি না আপনাদের ফলের এত ক্ষমতা, আমি অনেক ভুল করেছি। এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও। আমি মনে করেছিলাম খাওয়ানোর ফল, এজন্য আমি এই ফলটি নিয়ে গিয়েছিলাম ভাই।
বাহ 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 বাহ, চালাক শিয়াল, তোমার কথা শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। তুমি কি কারণে ফেরত দিতে এসেছো আমি ঠিক মতোই জানি, কিন্তু আমার হাত থেকে তোমাকে কেউ ক্ষমা করতে পারবে না। এক্ষুনি আমি তোমাকে জাদু করে আগুনে পুড়ে ভস্ম করে দিব। হা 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 হা। কে রে কে, কেমন লাগতেছে দেখ, আমার গাছের আপেল পারবি না? হা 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 হা। এই জঙ্গলের মালিক এখন আমি আর ডাকু শিয়াল। ডাকু শিয়াল আপেল দিতে গিয়েছে, আসলে আমরা এই জঙ্গলটা রাজত্ব করব দুইজন মিলে। পাখিও তো নেই আর, পাখিকেও আমি তাড়িয়ে দিয়েছি। এই জঙ্গলটা শুধু আমাদের আন্ডারে চলবে। হা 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 হা।
আমাদের ওই জায়গার থেকে এই জায়গাটা অনেক নিরাপত্তা। দেখলাম কোনো পশু পাখি নেই, ধুধু করতেছে এই জায়গাটা। যাই হোক, আপেল গাছ রয়েছে, এই আপেল খেয়ে আমি বেঁচে থাকতে পারবো। কিন্তু টুনা, তোমাকে আমি কোনোদিন ক্ষমা করব না। যদি কোনোদিন আমার চোখের সামনে পড়ো, সেদিন তোমার একদিন কি আমার একদিন। আমি সারা জীবন এখানেই কাটাবো।